নালিশ করে আমি কেন এখানে বসে আছি আমি কেন বক্তৃতা দিই তার খুব লাগে কেন লাগে আমি একজন স্বাধীন চেতা মানুষ এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখনও আমি প্রধানমন্ত্রী সাত জুলাই ছাত্ররা আন্দোলন শুরু করলো কোটার কারণ এই তো আমি বাতিল করে দিয়েছিলাম যখন দু হাজার সালে তারা আন্দোলন করে হাইকোর্ট একটা রায় দিয়েছে সঙ্গে সঙ্গে সরকারের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে আমরা হাইকোর্টে সেটা আপিল করে স্থগিত করে দিই আসলে কোটা বলে তো কিছুই নাই তারপর সাত জুলাই থেকে যখন আন্দোলন শুরু করে আমি তখন সবাইকে বলেছিলাম পুলিশ আইজিপি কমিশনার বা আমাদের সবাইকে বলছিলাম দেখ বা ছেলেপেলেরা আন্দোলন করছে আমরা তো আন্দোলন সংগ্রাম করে রোদে পুরে বৃষ্টিতে বেজে দিনের পর দিন সংগ্রাম করেই এই দেশ স্বাধীন করেছে এরা তো সেসব কিছু করতে হয়নি নি কারণ দু হাজার নয় আমি সরকার গঠন করার পর থেকে এই পনেরো বছর ধরে মানুষ শান্তিতে ছিল লেখাপড়ায় যেখানে বছর পর বছর সেশন জট থাকতো জিয়ার আমলে এসাদের আমলে খালেদা জিয়ার আমলে আওয়ামী লীগের আমলে কোনো সেশন জট ছিল আস্তে আস্তে সেশন জট কমালাম লেখাপড়া নিয়মিত করা উচ্চশিক্ষা ডিজিটাল শিক্ষা সব মেইন কেবল বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ আর আমাদের ওয়াইফাই কানেকশন ছাড়া বাংলাদেশে সবই তো আমরা করে দিয়েছি সারা প্রত্যেকটা ঘরে ঘরে আলু জেলে দিয়েছি শিক্ষার একটা চমৎকার পরিবেশ করে দিয়েছি তো তারা একটু রোদী ভিজে বৃষ্টিতে ভিজে আন্দোলন করছে করতে দাও ওদের দাবি তো সব মেনে নিলাম সেই আন্দোলন তারা শুরু করলো আমরা সব দাবি মানলাম তখন আসলো এক দফা দাবি ইনুস ট্যাক্স ফাঁকি দেয় এগারোশো কোটি টাকার উপর তার কাছে ট্যাক্স পাও না ছয়শো কোটি টাকার মামলা হলো সেই মামলা রায় হওয়ার কথা ছিল ছয় আগস্ট প্রত্যেকটা তার যে এই যে আটচল্লিশটা কোম্পানি সবই কিন্তু একটাও লাভজনক না তার কাউন্ট হচ্ছে সে কোনো ট্যাক্স দেবে না কাজে সে ট্যাক্স ফাঁকি দেবে আর শ্রমিকদের যে প্রত্যেক কোম্পানি প্রফিটের ফাইভ পার্সেন্ট শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনে যাবে কোনো দিন একটা টাকাও তারা দেয়নি শ্রমিকরা তার মধ্যে মামলা করে সেই মামলায় সে সাজাপ্রাপ্ত আসামি ডক্টর ইনুস কনভিক্টেড আসামি সাজাপ্রাপ্ত আসামি সেটা আবার লেবার কোর্টে আজকে সে হয়ে গেছে ক্ষমতার শিখরে বসে আছে অবৈধভাবে যার কোনো সাংবিধানিক ভিত্তি নেই যার কোনো জনগণের ম্যান্ডেট নাই এই অবৈধ ক্ষমতা দখল করে এখন ক্ষমতাকে ভোগ করা অর্থ আত্মসাত করা অর্থ পাচার করা এবং অর্থ বাড়ানো এটাই হয়ে গেছে তার এবং এর মধ্যে ব্যবসা বাণিজ্য কিন্তু আরও কিছু সে হাতিয়ে নিয়ে নিয়েছে ঠিক বিকাশ দদের মতো তিনি টাকা এক্সচেঞ্জ করতে পারবেন তারপরে হাসপাতালের হাসপাতাল